শাহবাগে আমাদের জাতীয় সঙ্গীতকে রিসেন্টলি অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক। অ্যাজ এ বাংলাদেশি এই অবমাননা কোনোভাবেই নেওয়া যায় না।
বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই, এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে আয়োজিত সাম্প্রতিক এক সমাবেশে এক পক্ষের দলীয় স্লোগান এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় বাধা দেওয়াকে কেন্দ্র করে সৃষ্ট বিতর্ককে গণজামায়াত থেকে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, সাঈদীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই স্লোগান দেওয়া হয়, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি আরো বলেন, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তানপন্থী।
হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
সবচাইতে বড় ভুল করছে জামাত বিএনপি আওয়ামী লীগকে গণহত্যা না করে। শেখ হাসিনা পালানোর সাথে সাথেই যদি আওয়ামী লীগকে ধরে ধরে গণহত্যা করা যেত, বেশি না দশ থেকে বিশ হাজার করা যেত, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে গণহত্যা করে এবং গাছে বাসে বিভিন্ন ওভারব্রিজের নিচে যদি এভাবে ঝুলে রাখা যেত, আজকে আমাদেরকে টিকটক।
একটা একটা লীগ ধরে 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 জবাই করে। এটা এবার কেমন স্লোগান ভাই? কেমন এর স্লোগান দিলা ভাই? এরকম যদি হয় দেশের রাজনীতি তাহলে।